কয়েকদিন যাবৎ সামাজিক যোগাযোগ মাধ্যম দেখতেছি কন্টেন্ট ক্রিয়েটর কাফিরে নিয়ে অনেকে ভিডিও বানাইতেছে। আমি ভাবলাম, কিরে, এই ভাই তো অনেক দিন যাবৎ ভিডিও বানা, কোনো দিন তো বাইরে নাকি কেউ সমালোচনা করে না। কিন্তু তার ফেসবুক প্রোফাইলে ঢুকলাম, ঢুকার পর দেখলাম বইমেলার কয়েকটা ভিডিও। কিরে ভাই, হাত কসলা কসলি, ফুল দেওয়া, বুরকা পরলে তোমার সাথে সেলফি নাই, বুরকা ছাড়া সেলফি। কিরে ভাই, পাশে দাঁড়ায় রয়েছে একটা মেয়ে, সেটা তোমার বোনের মতো, তোমার মায়ের মতো, তোমার স্ত্রীর মতো। অর্থাৎ তুমি দুটা মেয়েকে ভিন্নভাবে উপস্থাপন করেছো, করছো, পার্সোনালি কর্তা। এটা বইমেলা, হাজার হাজার মানুষ আসছে, আর তুমি বই লেখছো, তুমি একটা লেখক, তোমার অন্যরকম একটা প্রতিভা আছে, যার ফলে তুমি বই লেখছো। হ্যাঁ, তুমি বলতেছো যে আমি এখন বই লেখে নাই। আরে ভাই, তুমি বই 18 সালে লেখো আর তুমি 20 সালে লেখো, তুমি যখনই বই লেখছো, বই মেলায় তোমার আচার ব্যবহারটা এরকম হবে কেন? আর তোমার বেশ কয়েকটা ভিডিও আমি দেখলাম যে ইয়াশা সাগর, কোন দেশের বিনদেশি একটা মাইয়া ইয়াশা সাগর আসছে, এই ইয়াশা সাগরকে তুমি বলছো আমার ক্রাশ। ভাই, ক্রাশ এর অর্থ কী? ক্রাশ মানে কি? এই একজন শিক্ষিত মানুষ হইয়া তুমি যে এই কথাগুলো বলো যে আমার ক্রাশ, আমার ক্রাশ, ন্যূনতম কমন সেন্স থাকা উচিত। যদিও আমরা ভালোভাবে কন্টেন্ট তৈরি করতে পারি না। এখন তুমিও বলবা যে আমাকে দিয়ে শামীম আহমেদ মনা তিনি ভিডিও বানাচ্ছে, আমাকে নিয়ে রোস্টাররা ভিডিও বানাচ্ছে। ভাই, তুমি তো ভিডিও বানাও বহুত বছর ধরে, আজকে তো নতুন ভিডিও বানাও না। তাহলে তোমাকে নিয়ে তো আগে সমালোচনা করে নাই, কিন্তু এখন তোমাকে নিয়ে সমালোচনা করার কারণ কি? মানুষ পরিবর্তন হয়, মানুষ বদলে যায়, কিন্তু এই তোমাকে নিয়ে যে সমালোচনা করতেছে, এর তো নিশ্চয়ই একটা কারণ আছে। সেই কারণটা তোমাকে খুঁজে বের করতে হবে। অর্থাৎ একটা জিনিস লিমিট থাকা উচিত। তুমি বুরকা পরা একটা মেয়েকে সেলফি নিলা না, ফুল দিলা না, অথচ অপর একটা সুন্দরী মেয়েকে বোরকা ছাড়া, তুমি শুধু বোরকার উপরে সৌন্দর্যটা দেখছো, একটা মেয়ের বোরকার ভিতরে যে কতটুকু সৌন্দর্য তা দেখো নাই। তুমি শুধু বোরকাকেই অবমাননা করো নাই, তুমি শুধু দুটা নারীকেও ভিন্নভাবে উপস্থাপন করেছো। একটা হলো সুন্দর আর একটা হলো অসুন্দর, একটা হলো ভালো লাগা আর একটা হলো ভালো না লাগা। দুজনেই তোমার ভক্ত, নয়তো তোমার স্টলে কেন আসছে? অর্থাৎ তুমি ভিন্নভাবে দেখেছো, এটা তোমার সবচেয়ে বড় অপরাধ। তুমি বক্কর সক্কর বলতেছো, ওই ফোনে আমাকে বলতেছে তোমার পাশে ছিলাম। ভাই, ছাত্র আন্দোলনে তোমার পাশে কি আসিল না আসিল, ওইসব আলাপ তো এখানে আনার মানে আসে না। ছাত্র আন্দোলন হলো, এটা হলো আর গোটা বাংলাদেশের একটা গণ অভ্যুত্থান। তোমরা হলো উসিল্লা, সৃষ্টিকর্তার ইশারায় শেখ হাসিনা পতন করছে, এটা তো 15 বছর পতন করতে পারলো না। আর শেখ হাসিনা তিনি অক্ষত অবস্থা ভারতে গেলেন, এটাও আল্লাহর একটা সহায় যে তিনি অক্ষত অবস্থা ভারত গেছেন, নয়তো তাকে বাঁচিয়ে রাখলো কেন? 22,000 মানুষ মারা 2200 মানুষ মারা গেছে শুনলাম, 4000 মানুষ মারা গেছে শুনলাম, তো শেখ হাসিনা তো সেদিন মৃত্যু হতে পারতো। সুতরাং তুমি ক্ষমা চেয়ে নেও যে আমার ভুল হয়েছে, আমি মেয়েদের হাত ধরছি, ফুল নিয়ে কষাকষি করছি, সুন্দর মেয়েটার সঙ্গে সেলফি তুলছি এবং যে মেয়েটা সেরা সুন্দর না সে তার সঙ্গে সেলফি তুলে নাই। সুতরাং তুমি ক্ষমা চাইলে তো হয়ে যা। আর তুমি কি পোস্ট করো এগুলা, হ্যাঁ জানি ফেসবুক ফলোয়ার আছে, তোমার প্রোফাইল পেজটা ভেরিফাইড করাইল, কোনো সমস্যা করতে পারবে না। কিন্তু তুমি তো ইচ্ছা করলে বলতে পারো যে আমার আসলে ভুল হয়েছে, আমার এর পরবর্তী সময়টা হবে না। আমি এখন বই লেগে নাই, তুমি যখনই বই লেখছে না কেন, তুমি এখন বইমেলায় গিয়ে কি এই বক্কর সকর করতে পারো? এসব বাদ দিয়েও তোমার জনপ্রিয়তা ধরে রাখো। তোমাকে আগে যেমন মানুষ ভালোবাসতো, এখন ভালোবাসবে। শুধু তোমার প্রোফাইলটা দেখলাম ঘুরে, কোনো বুরকা পরা মেয়ের সঙ্গে তোমার কোনো ফটো নাই কেন ভাই? চেহারা সুন্দর না থাকলে তুমি সেলফি তুলো না, এটা তো তোমার সবচেয়ে বড় একটা ভুল সিদ্ধান্ত। সবাই মানুষ, কারো গায়ের রং কালো, আবার কারো সাদা, কেউ শিক্ষিত, কেউ অশিক্ষিত, কেউ ধনী, কেউ গরিব, কেউ লম্বা, কেউ খাটো। সৃষ্টিকর্তার তৈরি মানুষকে তুমি এভাবে ভিন্নভাবে দেখাটা উচিত হয়নি। আমি মনে করি এটা তোমার ভুল হয়েছে। তুমি তোমার জায়গা থেকে যতটুকু সঠিক থাকো না কেন, আমাদের দৃষ্টিকোণ থেকে তোমার অ্যাকচুয়ালি ভুল হয়েছে সেটা।